বাংলার আজকে মানে সব পড়ার দরকার নেই, কোনখান থেকে কোন জিনিসগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট অর্থাৎ নব্বই নব্বই কমন পাবে আজ এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। যদি মনে করো যে ফ্রি পিডিএফের প্রয়োজন, তাহলে তোমাদের প্রয়োজন অনুযায়ী ফ্রি পিডিএফও না হয় দিয়ে দেবো, কিন্তু তার জন্য ফ্রি পিডিএফ দেবো কি না দেবো সেটা পরের কথা, ভিডিওটা তো আগে দেখতে হবে। দেখো, প্রথমে আগে বলে দিই তোমাদের যে গল্প রয়েছে, গল্প থেকে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে। দুটো গল্প থেকে একটি একটি করে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর তিন মার্কেরও অর্থাৎ তিন নম্বরের দুটো প্রশ্ন আসবে, একটির উত্তর করতে হবে। তা আমি এখানে বলে দেবো কোন পাঁচ কোন তিন নম্বরের গল্পের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, দেখে নাও। প্রথমে জ্ঞানচক্ষু গল্প থেকে মনে রাখতে হবে, জ্ঞানচক্ষু থেকে এবছর তিন নম্বরের কোনো প্রশ্ন আসবে না, শুধুমাত্র পাঁচ নম্বরের জন্য যদি পড়তে চাও পড়তে পারো। আর পাঁচ নম্বরের জন্য কোন প্রশ্নগুলো পড়তে হবে দেখো। প্রথম প্রশ্ন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, বক্তাকে সে কি ছাপিয়েছিল, একসাথে সে কিভাবে ছাপিয়েছে, ছাপানোর পরিণতি কি। নেক্সট, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে, সেই মুহূর্তে তখন কি সংকল্প করে। একই সাথে নতুন মেশোকে দেখে কার কিভাবে জ্ঞানচক্ষু খুলেছিল। নেক্সট, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটি অলৌকিক লেখো। এই চারটি প্রশ্ন পাঁচ নম্বরের জন্য পড়লেই এনাফ জ্ঞানচক্ষু থেকে, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। আমি বলছি যে এর আগেও সাজেশান তো অনেক দিয়েছি, তোমরা দেখেছো, এত কম সাজেশান কেউ দিতে পারবে না। বিগত বছর পাঁচ বছরেও আমরা কম সাজেশান দিয়ে ছাত্রছাত্রীদের হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছি, এ বছরেও দেব। বাংলা থেকে মাত্র জ্ঞানচক্ষু থেকে চারটি বড় প্রশ্ন, কেউ এরকম দেওয়ার ক্ষমতা রয়েছে? একবার দেখে এসে আমাকে জানিও। তারপরের গল্প আমরা জানবো অদল বদল। অদল বদল থেকে তিন এবং পাঁচ যে কোনো একটি আসতে পারে, হয় তিন নম্বর আসবে নয় পাঁচ নম্বর আসবে। আমরা কি করেছি, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলোকে একসাথে দিয়ে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের তিন এবং পাঁচ অর্থাৎ পাঁচ নম্বরেরগুলোই একসাথে তৈরি করুক, তিনও হয়ে যাবে। তার জন্যই বলেছি তিন এবং পাঁচ একসাথে, মানে তিনও আসতে পারে পাঁচও আসতে পারে। প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কার কথা বলা হয়েছে, খাঁটি জিনিসটা কি তা লেখো। নেক্সট, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, এটা যা হয়ে গেছে এটা হয়ে যাবে, এটা মা।
বলে দিলাম, কারেকশন করে নিও, মা আছে। বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। নেক্সট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে কিভাবে? নেক্সট, অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, কোন ব্যাপারে পিছপা হতে রাজি নয়? নেক্সট, অমৃত সত্যি তার মা বাবাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে তার বাবা মাকে জ্বালাতন করেছিল? একই সাথে অবশেষে অমৃতের মা কি করেছিলেন? পাঁচ এবং তিন নম্বর পড়ার জন্য মাত্র পাঁচটা প্রশ্ন। নেক্সট অধ্যায় সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন চ্যাপ্টার নদীর বিদ্রোহ। এই অধ্যায় থেকে একটি পাঁচ বা একটি তিন কনফার্ম আসছেই। তাই যে সকল ছাত্র বা ছাত্রীরা মনে করছো আমরা অল্প পড়ব, তারা এই অধ্যায়টাকে বাদ দিও না। এই অধ্যায় থেকে তিন অথবা পাঁচ আসবেই। তিন এবং পাঁচের পড়ার জন্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? প্রথম, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদী কখন বিদ্রোহ করেছিল? একই সাথে এই বিদ্রোহের কোন ঘটনা নদের চাঁদের বোধগম্য হয়েছিল লেখো। নেক্সট, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কোন কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। নেক্সট, নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল, নদের চাঁদের পেশা কি, সে কি কৈফিয়ত দিয়েছিল? নেক্সট, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য এবং কেন? নেক্সট, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদীর অর্থাৎ এটা নদীর হয়ে গেছে, নদের হবে, নদের চাঁদের স্তম্ভিত হওয়ার কারণ কি? নেক্সট, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করেন, কার পাগলামির কথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। নেক্সট, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, কেন? এটা তিন নম্বরের জন্য। নেক্সট, চিঠি পকেটেই ছিল, কোন চিঠি, তার পরিণত কি হয়েছিল? নেক্সট, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, কার কেন এত উৎসুক্যবোধের পরিচয় দাও। তারপর বহুরূপী যে গল্প, এখান থেকে কোনো পাঁচ আসবে না, তিন নম্বর যদি আসে আসতেও পারে, আসবে এমনটা নয়, আসতেও পারে। এবং আসার আসার জন্য কোন তিন নম্বরগুলো গুরুত্বপূর্ণ দেখো। প্রথম, খুব চমৎকার পাগল সাজতে পেরেছে সে লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল এ কথা বলার কারণ কি? নেক্সট, হরিদার জীবনের সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য কি? নেক্সট, খাঁটি মানুষ তো নয় বক্তা কে, তিনি খাঁটি মানুষ নন কেন? নেক্সট, আপনি তো ভগবানের চেয়েও বড়, কাকে এ কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন? নেক্সট, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায় লেখো। এগুলো গল্প থেকে। এবার কবিতা, সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা আফ্রিকা, তার জন্য ফার্স্টে দিয়েছি। এবছরের সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা আফ্রিকা, এ থেকে হয় পাঁচ আসবে নয় তিন, যে কোনো একটি প্রশ্ন আসছেই, এবং সেখান থেকে পাঁচ এবং তিন একত্রিত করে প্রশ্নগুলো। প্রথম, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। নেক্সট, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? নেক্সট, দাঁড়াও এই মানবে মানহারা মানবীর দ্বারে, কখন কে দাঁড়াবে? নেক্সট, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়েছে? নেক্সট, সভ্যের বর্বর লোভ, সভ্যের লোককে বর্বর বলা হয়েছে কেন? নেক্সট, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনি কি? একই সাথে দিনের অন্তিমকালের তাৎপর্য নির্ণয় করো। নেক্সট, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, একই সাথে তার অপমানিত ইতিহাসের বর্ণনা দাও। নেক্সট, কবিতা অভিষেক, এখান থেকে যে কোনো একটা প্রশ্ন আসবেই, যেমন আফ্রিকা থেকে বলেছিলাম, অভিষেক থেকেও আসবে, হয় পাঁচ আসবে নয় তিন আসবে, যে কোনো একটা আসবে। পাঁচ এবং তিন একসাথে সাজেশন দিয়ে দিচ্ছি, দেখো। প্রথম, নমি পুত্র পিতার চরণে করজোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। নেক্সট, অভিষেক কবিতা অনুসারে মেঘনাদের চরিত্র বিশ্লেষণ করো, মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিতের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকালে বলতে কোন সময়ের কথা বলা হয়েছিল, একই সাথে সেই সময় কি ঘটেছিল তা সংক্ষেপে লেখো। নেক্সট, কনক আসন ত্যাজি, কে কেন কনক আসন ত্যাগ করেছিল? নেক্সট, এ অদ্ভুত বার্তা, কোন বার্তা কেন অদ্ভুত? নেক্সট, সাজিলা রবীন্দ্র সর্ব বীর আভরণে, রবীন্দ্র সর্ব বলতে কাকে বোঝানো হয়েছে, তার এই বীর আভরণে সজ্জিত হওয়া কি কাদের সঙ্গে তুলনা করা হয়েছে, ঘটনা উল্লেখ করে তা বর্ণনা করো। নেক্সট, ঘুচাবো ও অপবাদ বধির উপকূলে, ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন? নেক্সট চলে যাব কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকেও যে কোনো পাঁচ এবং তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছে গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে, একই সাথে গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পাই, অস্ত্রের বিরুদ্ধে গানকে কবিতায় কি কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন, একই সাথে অস্ত্র কিসের প্রতীক? নেক্সট, গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা কবিতা অবলম্বনে লেখো। নেক্সট, আমার শুধু একটা কোকিল, বক্তাকে কোকিল শব্দটি ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, মাথায় কত শকুন বাচিল, শকুন বাচিল বলতে কবি কি বুঝিয়েছেন? নেক্সট, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, কোন কবিতার অন্তর্গত উদ্ধৃতাংশে কবি কি বলতে চেয়েছেন? নেক্সট, অশোকী একজন, এই কবিতা থেকে শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্নই আসতে পারে যদি পরীক্ষায় আসে, তিন নম্বর আসবে না। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধে এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, যুদ্ধ আসার ফলে কি হয়েছিল? নেক্সট, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? আমার অপেক্ষায় বলার তাৎপর্য কি? নেক্সট, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কেন কি হয়েছিল বর্ণনা করো। নেক্সট, রক্তের অক্ষরে একটা কালো দাগ, কোথায় কখন কার রক্তের দাগ এর কথা বলা হয়েছে এখানে। নেক্সট, শিশুরা খুন হলো, সেই মৃত্যু সেই মেয়েটির মৃত্যুটি হলো না, কি করে শিশুরা খুন হলো, মেয়েটির মৃত্যু না হওয়ার কারণ কি? নেক্সট, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের ভয়ঙ্কর রূপের পরিচয় দাও। নেক্সট কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি দেখি শুধুমাত্র তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। প্রথম, আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কবি কাকে বুঝিয়েছেন? একই সাথে তাদের অবস্থান সম্পর্কে কবি আর কি কি বলেছেন? নেক্সট, পায়ে পায়ে হিমানির বাঁধ, কাদের পায়ে পায়ে হিমানির বাঁধ? একই সাথে হিমানির বাঁধ কি? একই সাথে এই বিষয়ে কবির বক্তব্য কি? নেক্সট, আমাদের পথ নেই কোনো, কোন কোনো পথ নেই, একই সাথে যাদের পথ নেই তারা কারাই? একই সাথে আমাদের শিশুদের সব ছাড়ানো রয়েছে কাছে দূরে, কেন? কাদের শিশুদের এরকম অবস্থা? একই সাথে আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, বক্তার বক্তাদের ইতিহাস কেন এমন? একই সাথে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এমন কেন উক্তি? নেক্সট কবিতা সিন্ধু তীরে, এবছর এই পরীক্ষা থেকে তিন নম্বরের প্রশ্নই আসতে পারে। প্রশ্নগুলো, প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, অতি মনোহর দেশ মনোহর দেশটির পরিচয় দাও। নেক্সট, সিন্ধু তীরে দেখিয়ে দিব্যস্থান, কাকে ও কেন দিব্যস্থান বলা হয়েছে? নেক্সট, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন ফিরে পেল? নেক্সট, বিস্মিত হইয়া বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি? নেক্সট, কন্যারে ফেলল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটির পরিচয় দাও। নেক্সট কবিতা প্রলয় উল্লাস, সেখান থেকে শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্ন ইম্পর্টেন্ট। প্রথম, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই সুন্দর আসে, সুন্দর কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে? নেক্সট, ওই নূতনের কেতনে ওরে কালবৈশাখীর ঝড়, উদ্ধৃতাংশটি কোন কবিতার অন্তর্গত প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশটির তাৎপর্য সংক্ষেপে ব্যাখ্যা করো। তারপর প্রবন্ধ, প্রবন্ধ দুটো রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান, যে কোনো একটি থেকে পড়বে, হয় হারিয়ে যাওয়া কালিকলম পড়বে, নয় বাংলা ভাষায় বিজ্ঞান পড়বে, দুটো থেকেই সাজেশন দেওয়া রয়েছে, যে কোনো একটা অধ্যায় পড়বে। প্রথম হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রথম কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এখানে যে এখানে কথা বলতে যে কি বোঝানো হয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট দু নম্বর প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতা কে, কীভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সেটি কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল, অথবা প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা বর্ণনা করো। নেক্সট, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, একই সাথে তারা কিভাবে কালি তৈরি করতেন, অথবা দিয়ে প্রশ্ন, তাই নিয়েই আমাদের প্রথম লেখালেখি। কি নিয়ে তাদের প্রথম লেখালেখি, কিভাবে লেখালেখির সরঞ্জাম তৈরি হতো। নেক্সট, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি আশ্চর্য, কেন অবলুপ্তির পথে ব্যাখ্যা করো। নেক্সট, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর এক লাখ কেন বলা হয়? কলমকে খুনের ভূমিকায় দেখা হয় কিভাবে আলোচনা করো। নেক্সট, বাংলা ভাষা বিজ্ঞান থেকে প্রথম প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, বৈজ্ঞানিক সাহিত্যে কিভাবে প্রতিষ্ঠিত হবে। নেক্সট, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, একই সাথে আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। নেক্সট, এই কথাটি সকল লেখকদেরই মনে রাখা উচিত, এখানে কোন কথাটি বলা হয়েছে, একই সাথে এ প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। নেক্সট, অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদ প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয় এর সপক্ষে যুক্তি দাও। তারপর নাটক সিরাজদৌল্লা, এখান থেকে চার মার্কের দুটি প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়। প্রথম প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এ কথা কে কাকে বলেছেন, বক্তব্যটি ব্যাখ্যা করো। নেক্সট, সিরাজদৌল্লার নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। নেক্সট, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এই কথাটি বলার কারণ কি। নেক্সট, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, একই সাথে প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। নেক্সট, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তার নাট্যাংশ অবলম্বন লেখো। নেক্সট, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। নেক্সট, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, একই সাথে এই উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে লেখো। তারপরে চলে যাব সহায়ক পাঠ কোনি, এখান থেকে তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন আসে, দুটো পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হয়। সাজেশনগুলো দেখো। প্রথম, আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি, গঙ্গার ঘাটের দৃশ্যের পরিচয় দাও নিজের ভাষায়। নেক্সট, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে বক্তা কোন প্রসঙ্গে এই উক্তি, এই বক্তব্যে কোন ভাবে পরিচয় পাওয়া যায় লেখো, অথবা দিয়ে এভাবেও দিতে পারে এই কথা কে কার উদ্দেশ্যে বলেছে, একই সাথে তার প্রতিক্রিয়া কী হয়েছিল। নেক্সট, এটা বুকের মধ্যে পুষে রাখো, কে কোনটা বুকের মধ্যে পুষে রাখবে ও কেন, অথবা প্রশ্ন বুকের মধ্যে কি পুষে রাখার কথা এখানে বলা হয়েছে, একই সাথে খিদ্দা কেন এই পুষে রাখার কথা ভাবছেন। নেক্সট, ওইটাই তো আমি রে, যন্ত্রণাইটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য আলোচনা করো, অথবা দিয়ে প্রশ্ন আমিটিকে একসাথে কিভাবে যন্ত্রণাকে সহ্য করতে হবে, একই সাথে কথাটির মধ্যে দিয়ে কি বলতে চেয়েছেন লেখো। নেক্সট প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তা কে কার উদ্দেশ্যে এই কথা বলেছেন, একই সাথে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি। নেক্সট, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষণ ক্ষিতীশের চরিত্র ব্যাখ্যা করো। এতক্ষণ যে সাজেশন বললাম চ্যাপ্টার ওয়াইজ। এত কম সাজেশান কেউ দেবে এরকম কিন্তু কোনো কিছু নেই। এত কম সাজেশান কেউ দিয়ে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট নব্বই নব্বই কমন দিতে পারবে না। এবার আসি সংলাপ এবং প্রতিবেদন, দুটোর মধ্যে অথবা আসে, হয় সংলাপ করতে হবে নয় প্রতিবেদন করতে হবে। সংলাপের মধ্যে বিষয়গুলো, প্রথম পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে ছাত্র সমাজের কর্তব্য নিয়ে সংলাপ। নেক্সট, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ। নেক্সট, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি নিয়ে সংলাপ। নেক্সট, শরীরচর্চার উপযোগিতা অথবা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা জানিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, ছাত্র জীবনের গ্রন্থাগারের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, মাধ্যমিক পরীক্ষার পর কী নিয়ে পড়াশোনা করবে তাই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, পিতা মাতার বা শিক্ষকের প্রতি সন্তানের কর্তব্য বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, জল সংরক্ষণ এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নেক্সট, বই পড়া অথবা ভ্রমণের গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তারপর চলে যাব প্রতিবেদন রচনা অথবা নিয়ে আসে প্রথম বিদ্যালয়ের নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন উপলক্ষে প্রতিবেদন রচনা। নেক্সট, মোবাইলের অতিরিক্ত ব্যবহার বিপন্ন শৈশব ও জীবনে এ বিষয়ে প্রতিবেদন রচনা। নেক্সট, অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে প্রতিবেদন রচনা। নেক্সট, কোনো অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র অথবা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে প্রতিবেদন রচনা। নেক্সট, বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন রচনা। নেক্সট, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃ দিবস পালন হতে পারে, প্রজাতন্ত্র দিবস পালন হতে পারে, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হতে পারে, বৃক্ষরোপণ অনুষ্ঠান হতে পারে, কবি প্রণাম অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন রচনা হতে পারে। তারপর পলিথিনের ব্যবহার বাড়ছে এ বিষয়ে প্রতিবেদন রচনা। তারপর রক্তদান জীবনদান এ বিষয়ে প্রতিবেদন রচনা। তারপর তোমার এলাকায় অনুষ্ঠিত যে কোনো বৃহৎ উৎসবকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা। তারপর বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে প্রতিবেদন রচনা। তারপর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিষয়ে প্রতিবেদন রচনা। প্রবন্ধ রচনা নিয়ে আমি বলবো বিজ্ঞান নিয়ে পড়ো, যেমন বিজ্ঞান মানা কুসংস্কার বা বিজ্ঞান মনস্কতা বা বিজ্ঞানের জয়যাত্রা বা বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ বা বিজ্ঞানের ভালো মন্দ, বা যদি এক্সট্রা পড়তে চাও বাংলার উৎসব পড়ে রাখতে পারো। এই ছিল তোমাদের বাংলার গোটা সম্পূর্ণ সাজেশান। যদি মনে করো গোটা ইউটিউবের ভিডিও দেখেও এতক্ষণ ভিডিও দেখেছো, যদি মনে করো যে ফ্রি পিডিএফ প্রয়োজন, ভিডিওর মধ্যে একটা ছোট্ট করে পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য পাসওয়ার্ড দেখিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোড লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। তাছাড়া এই যে প্রশ্ন উত্তরগুলো দিলাম এর উত্তরগুলো আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্কের পাশাপাশি উত্তরের লিঙ্কও, সেখানে দেখলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাংলার।